রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 6-এর 36 নম্বর শ্লোকটি পাঠ করে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। আগের শ্লোকে অভ্যাস ও বৈরাগ্যের সাহায্যে মনকে নিরোধ করার কথা বলা হয়েছে। পরবর্তী শ্লোকে ভগবান ধ্যান যোগ প্রাপ্তিতে অন্বয় ব্যতিরেকের দ্বারা নিজের মত জানাচ্ছেন। ভগবান বলছেন, যার মন সম্পূর্ণরূপে বশীভূত নয় তার পক্ষে যোগ্য দুষ্প্রাপ্য, কিন্তু বিহিতভাবে যত্ন করলে বশীভূত চিত্ত যোগীর যোগ প্রাপ্ত হওয়া সম্ভব। এই আমার মত। আমার মতে যার মন বশীভূত নয় তার দ্বারা যোগ সিদ্ধ হওয়া কঠিন, কারণ যোগ সিদ্ধির পথে মন বশীভূত না হওয়া যতটা বাধা, মনের চাঞ্চল্য তত বাধা নয়। যেমন পতিব্রতা স্ত্রী মনকে তো বশে রাখেই, কিন্তু তাকে একাগ্র করে না। সুতরাং ধ্যান যোগীর মন বশে রাখা উচিত। মন বশীভূত থাকলে মনকে যেখানে স্থাপন করতে চাইবে সেখানেই স্থাপন করতে পারবে। যতক্ষণ ধরে রাখতে চাইবে ততক্ষণ তা পারবে, এবং যেখান থেকে যখন উঠিয়ে নিতে চাইবে সেখান থেকে মন উঠিয়ে নিতে পারবে। প্রায়শই দেখা যায় যে সাধকগণ শ্রদ্ধা সহকারে সাধন ভজন করলেও তাদের চেষ্টায় শৈথিল্য থেকে যায়। তারা যথাযথভাবে সংযত থাকেন না, অর্থাৎ মন ইন্দ্রিয়াদি অন্তঃকরণ পূর্ণভাবে সংযত করেন না। সেই জন্য যোগ প্রাপ্তিতে বাধা আসে, অর্থাৎ পরমাত্মা সদা সর্বত্র বিদ্যমান হলেও শীঘ্র অনুভূত হয় না। ভগবত অভিমুখী বৈষ্ণব সংস্কার সম্পন্ন সাধকদের মাংসাহারে যে অরুচি দেখা যায়, বিষয় ভোগে তাদের যে অরুচি আসে না, অর্থাৎ বিষয় ভোগকে তারা তত নিষিদ্ধ এবং পতনকারক বলে মনে করেন না। কারণ বিষয় ভোগে অধিক অভ্যাস থাকায় এতে আমিষাহারের গ্লানি থাকে না।
মাংস ইত্যাদি সম্পূর্ণ নিষিদ্ধ বস্তু হওয়ায় এগুলি গ্রহণ করলে পতন তো হয়, উপরন্তু আসক্তি সহকারে বিষয় ভোগ করলে তার থেকেও বেশি পতন হয়। কারণ মাংস ইত্যাদিতে একটি নিষিদ্ধ বস্তু এইরূপ চিন্তা থাকে, কিন্তু বিষয় ভোগে এটি নিষিদ্ধ এই ভাবনা থাকে না। তাই ভোগের সংস্কার যেটি অন্তরে গাঁথা হয় সেই অতি ভয়ানক হয়ে ওঠে। তাৎপর্য হলো এই যে মাংসাহারে যে পাপ হয় সেটি দণ্ডভোগের দ্বারা ক্ষয় হয়ে যায়, সেটি আর পরে নতুন পাপের সঙ্গে যুক্ত হয় না। কিন্তু আসক্তি সহকারে বিষয় ভোগ করলে যে সংস্কার তৈরি হয় সেটি জন্ম জন্মান্তরেও বিষয় ভোগ এবং তার রুচির পরিণামস্বরূপ পাপ প্রবৃত্ত করাতে থাকে। তাৎপর্য হলো এই যে সাধকের অন্তঃকরণে বিষয় ভোগের প্রতি আকর্ষণ থাকার জন্যই তিনি সংযতাত্মা হতে পারেন না, মন ইন্দ্রিয়াদিকে বশীভূত করতে পারেন না। তাই তার যোগ প্রাপ্তিতে অর্থাৎ ধ্যান যোগের সিদ্ধিতে বাধা আসে। কিন্তু যিনি তৎপরতা সহকারে সাধনায় ব্যাপৃত থাকেন, অর্থাৎ যিনি ধ্যান যোগে সিদ্ধ হওয়ার জন্য ধ্যান যোগের উপযুক্ত আহার, বিহার, শয়ন, জাগরণ ইত্যাদি নিয়মগুলি নিয়মিতভাবে দৃঢ়তা সহকারে পালন করেন এবং যার মন সম্পূর্ণ বশীভূত হয়েছে, এইরূপ অন্তঃকরণ বশীভূতকারী সাধক যোগ প্রাপ্ত হন, অর্থাৎ তিনি ধ্যান যোগে সিদ্ধিলাভ করতে পারেন। এই হলো আমার মত। বশীভূত অন্তঃকরণ হওয়ার উপায় হলো সর্বপ্রথম নিজেকে জানতে হবে যে আমি ভোগী নই, আমি একজন জিজ্ঞাসু, শুধু তত্ত্ব জানাই আমার কাজ। আমি ভগবানের, অতএব ভগবানে অর্পিত হওয়াই আমার কাজ। আমি সেবক, কাজে শুধু সেবা করাই আমার কাজ, কারো থেকে কিছু প্রত্যাশা করা আমার কাজ নয়। এইভাবেই নিজের অহংকার পরিবর্তন করলে মন অতি শীঘ্র বশীভূত হয়। মন যখন শুদ্ধ হয় তখন তা স্বাভাবিকভাবেই বশীভূত হয়। মনে উৎপত্তি বিনাশীল বস্তুর আসক্তি থাকাই হলো মনের অশুদ্ধি। যখন সাধকের দৃঢ় উদ্দেশ্য হয় একমাত্র পরমাত্মা প্রাপ্তি করা, তখন তার মন থেকে উৎপত্তি বিনাশীল বস্তুর আকর্ষণ দূর হয় এবং মন শুদ্ধ হয়। ব্যবহারকালে সাধক এই সাবধানতা যেন অবলম্বন করেন।
যে কখনো কোনোভাবে পরের সত্য যেন না এসে পড়ে, কারণ পরের জিনিস গ্রহণ করলে মন অশুদ্ধ হয়। কোথাও চাকরি বা কোনো কাজ করলে যত পয়সা পাওয়া যায় তার থেকে বেশি কাজ করবে। ব্যবসা করলে বস্তুর ওজন, মাপ বা গুনতিতে হিসাব বেশি দিয়ে ফেললেও যেন কম না দেওয়া হয়। মজুরদের মজুরি দেওয়ার সময় তাদের কাজ হিসাবে যতটা হয় তার থেকে কিছুটা বেশি দেবে। এই প্রকারে আচরণে মন শুদ্ধ হয়। অর্জুন মনে করেছিলেন ধ্যানযোগে মানসিক চাঞ্চল্যই বাধা স্বরূপ। তিনি আরও বলেছিলেন, চাঞ্চল্য নিরোধ করা বায়ুকে নিরুদ্ধ করার মতোই অসম্ভব। সেই জন্য ভগবান মন নিরোধ করার জন্য অভ্যাস ও বৈরাগ্য এই দুটি উপায় জানিয়েছেন। এই দুটির মধ্যেও ধ্যান যোগের জন্য অভ্যাস হল প্রধান। জ্ঞান যোগের জন্য বৈরাগ্য বিশেষ উপযোগী। যদিও বৈরাগ্য ধ্যান যোগেরও সহায়ক, তবুও অনুরাগ থাকলেও ধ্যান যোগে মনকে রুদ্ধ করা সম্ভব। যদিও বলা যায় যে অনুরাগ থাকলে মনকে রুদ্ধ করা যায় না, তাই একটি আপত্তি ওঠে। পাতঞ্জল যোগ দর্শন অনুযায়ী চিত্তবৃত্তির নিরোধ অভ্যাসের দ্বারাই হতে পারে। তাতে যদি বৈরাগ্য কারণ হয় তাহলে সিদ্ধিপ্রাপ্তি কি করে হবে? যার বর্ণনা পাতঞ্জল যোগ দর্শনের বিভূতিপাদে করা হয়েছে। তাৎপর্য হলো এই যে মনের অনুরাগ থাকলেও যদি চিত্ত একাগ্র ও নিরুদ্ধ হয় তাহলে অনুরাগের জন্যই সিদ্ধাই প্রকটিত হয়, কারণ সংযম প্রাপ্তির জন্যই করা হয় এবং যেখানে সিদ্ধান্ত উদ্দেশ্য হয়ে থাকে সেখানে আসক্তির অভাব হবে কেন? কিন্তু যেখানে একমাত্র পরমাত্মা তত্ত্ব লাভ করাই উদ্দেশ্য থাকে সেখানে এই ধ্যান, ধারণা এবং সমাধি পরমাত্মা প্রাপ্তির সহায়ক হয়ে ওঠে। যতক্ষণ সমাধি এবং বুত্থান এই দুটি অবস্থা থাকে ততক্ষণ প্রকৃতির সঙ্গে সম্বন্ধ থাকে। প্রকৃতির সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন হলে সহজ অবস্থা হয়, যার থেকে উত্থান হয় না। তাই চিত্ত চাঞ্চল্য রোধ করার ব্যাপারে ভগবান বেশি কিছু বলেননি, কারণ চিত্তকে নিরুদ্ধ করা ভগবানের ধ্যেয় নয়। অর্থাৎ ভগবান যে ধ্যানের বর্ণনা করেছেন সেই ধ্যান হলো সাধন, ধ্যেয় নয়। ভগবানের মতে সংসারের প্রতি যে আসক্তি তাই হলো আসল বাধা। ভগবানের উদ্দেশ্য হলো সেইগুলি দূর করা। ধ্যান হলো এক বিশেষ শক্তি বা পুঁজি, যাকে ইহলোক ও পরলৌকিক সিদ্ধিতে ঠিক মতো ব্যবহার করা সম্ভব। স্বয়ং কেবলমাত্র পরমাত্মা তত্ত্বকেই চায়, তাই তার মনকে একাগ্র করার মতো প্রয়োজন নেই।
যত প্রয়োজন থাকে প্রাকৃতিক কার্য, মনের থেকে সম্পর্ক ছিন্ন করার, মনের সঙ্গে আপন ভাব দূর করার। তাই সমাধি থেকেও যখন বিরতি হয় তখন সর্বাতীত তত্ত্ব প্রাপ্ত হয়। তাৎপর্য হলো এই যে যতক্ষণ সমাধি অবস্থা না হওয়া যায় ততক্ষণ তাতে এক প্রকার আকর্ষণ থাকে। যখন ওই অবস্থা প্রাপ্তি হয় তখন তাতে আকর্ষণ না থেকে সত্যাকার জিজ্ঞাসু তার থেকে উপরতি হয়ে যায়। উপরতি হলে অর্থাৎ অবস্থার সঙ্গে সম্পর্ক ছেদ হলে অবস্থাতীত চিন্ময় তত্ত্বের অনুভূতি স্বাভাবিকভাবে হয়ে যায়। এই হলো যোগ সিদ্ধি। চিন্ময় তত্ত্বের সঙ্গে স্বয়ংের নিত্যযোগ অর্থাৎ নিত্য সম্বন্ধ বিদ্যমান। ধ্যানযোগের সিদ্ধির জন্য প্রকৃতপক্ষে মনকে তত নিরুদ্ধ করার প্রয়োজন হয় না যত তাকে বশ করা অর্থাৎ শুদ্ধ করা দরকার। শুদ্ধ করার অর্থ হলো মনে বিষয় সম্পর্কে অনুরাগ না থাকা। যিনি নিজ মনকে শুদ্ধ করেছেন তিনি চেষ্টা করলে ধ্যান যোগে সিদ্ধিলাভ হয়। ভগবান 31তম শ্লোকে বলেছেন তাতে প্রধান বাধা হলো ভগবদ বুদ্ধি না হওয়া, এবং 32 নম্বর শ্লোকে বলেছেন তাতে প্রধান বাধা হলো রাগ এবং দ্বেষ। কিন্তু অর্জুন ভুল করে মনে করেছেন মানসিক চাঞ্চল্যই এর প্রতিবন্ধক। প্রকৃতপক্ষে মানসিক চাঞ্চল্য নয়, সব কিছুতে ভগবত বুদ্ধি না হওয়া এবং রাগ দ্বেষ থাকাই হলো প্রকৃত বাধা। যতক্ষণ রাগ দ্বেষ থাকে ততক্ষণ সবের মধ্যে ভগবত বুদ্ধি আসে না, এবং যতক্ষণ ভগবান ব্যতীত অন্য সত্তাকে গুরুত্ব দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত সর্বতোভাবে মন নিরুদ্ধ হয় না। বৃত্তিকে নিরুদ্ধ করলে বৃত্তির সকলকে মেনে নেওয়া হয়, কেননা বৃত্তির সত্তাকে মেনে নেওয়া হয়েছে, তাই তাকে নিরুদ্ধ করা হচ্ছে। স্বরূপত কোনো বৃত্তিই নেই। যদি অন্য কোনো অস্তিত্বকে স্বীকার করে না নেওয়া হয় তাহলে বুত্থান ওঠে না, কেননা কোনো কিছুর অস্তিত্ব না থাকলে মনও থাকে না। রাধে রাধে। ওম তৎসৎ ইতি শ্রীমদ্ ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ষষ্ঠ অধ্যায়ের 36 নম্বর শ্লোকটি ব্যাখ্যা পড়ে শোনালাম শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। ওম শান্তি শান্তি শান্তি।